আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করছি যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। প্রায় অনেক দিন হয়ে গিয়েছে, একটা গ্যাপ পড়ে গিয়েছে আমার। তো আসলে বিভিন্ন ব্যস্ততার কারণে সেভাবে আর ভিডিও শেয়ার করা হচ্ছিল না। তো এখন থেকে ভেবেছি আবার রেগুলার হব ইনশাআল্লাহ। তো ডেইলি ব্লগ তো অনেক দিন হলো বানাই না, তো আজকে সকাল থেকে কিন্তু শুরু করে দিয়েছি। আসলে আমার ওই বাসার থেকে আসার পর একদম সব কিছু এলোমেলো হয়ে গিয়েছে, গুছিয়ে উঠতে আমার এই তো এক দুই মাস সময় লেগে গিয়েছে। আর এই এক দুই মাসে কিন্তু আমি একদম কন্টিনিউ করতে পারিনি আমার চ্যানেলটাতে। তো এখন থেকে ইনশাআল্লাহ আবার কন্টিনিউ করব। তো এই তো আজকে সকালে নাস্তাটা বানিয়ে নিয়েছিলাম। এখানে হচ্ছে রুটি করে নিয়েছিলাম। আমার কাছে রুটি একদম সহজ মনে হয় সকালে নাস্তা হিসেবে। তো আপনারা কে কে আজকে সকালে নাস্তা করলেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার অনেক আপুরা আছে যাদেরকে আমি প্রতিনিয়ত মিস করেছি, তবে আমি আসলে সময়ের কারণে তাদের সাথে যোগাযোগ করতে পারিনি। তো এই তো আমার হচ্ছে এখানে রুটি বেলা শেষ। তো আমি যেটা করি, রুটি বেলা শেষ হওয়ার সাথে সাথেই সবগুলো জিনিস একদম জায়গাটা জায়গায় রেখে দিই। আর এই যে কাউন্টারটা একদম ক্লিন করে নিই। যেহেতু এই বাসায় আমার কিচেনটা একটু ছোট, তো দেখা গিয়েছে সাথের কাজটা যদি সাথেই না করি তাহলে একদম হযবরল অবস্থা হয়ে যায়, একদম জ্যাম বেজে যায় কিচেনে। তো এই তো রুটি বেলার পিঁড়েটা আমি হচ্ছে ভিজিয়ে নিয়েছি, এটা একটু পরে হচ্ছে ক্লিন করে ফেলবো। আর এই যে আটার বক্সটা আমি হচ্ছে এখানে রেখে দিচ্ছি। মানে একদম সাথেরটা সাথে যদি করা হয় তাহলে সব কাজগুলো যেমন দ্রুত শেষ হয়, তেমন সব জায়গাটা একদম অর্গানাইজ থাকে, ক্লিন থাকে। তো আমি খুব শীঘ্রই কিচেন ট্যুর নিয়ে আপনাদের শেয়ার করব আপনাদের সাথে। তো এই তো এখানে হচ্ছে চা বানিয়ে নিয়েছিলাম, আর পাশে হচ্ছে রুটিটাও আমি এখন বানিয়ে নিয়েছি।
তো এই তো চার কালারটা কিন্তু মাশাআল্লাহ খুব ভালো এসেছে। আর আমার আসলে সকাল বা বিকাল যে কোনো একটা টাইম চা না খেলে ভালো লাগে না। তো দেখা গিয়েছে এখন তো প্রচুর গরম পড়েছে, চেষ্টা করি যে কোনো এক টাইমে তারপরেও পরিমাণটা কমিয়ে খেতে। তো এই তো এখানে হচ্ছে রুটিগুলো আমি ছেঁকে নিচ্ছিলাম। তো আমার কাছে এই পাটটা খুব ভালো লাগে রুটির, যখন ফুলকো ফুলকো রুটি হয়। আর এদিকে হচ্ছে আমার জন্য আমি দুইটা পরোটা করে নিয়েছিলাম। তো আমার আসলে পরোটা দিয়ে দুধ চা খেতে খুব ভালো লাগে। আর এদিকে হচ্ছে চাটাও আমি কাপে ঢেলে নিচ্ছি, একদম ঝটপট করছি। আপনাদের ভাইয়া বাজার থেকে মাছ আনছিল, তো ওগুলো আবার গুছিয়ে রাখতে হবে, আবার দুপুরে রান্না বাড়া, আবার বাবুকে খাওয়াবো। তো এই কারণে খুব ঝটপট নাস্তাটা সেরে নিয়েছিলাম। আসলে ঝটপট বললেও ভুল হবে, একদম অনেক বেশি দ্রুত করছিলাম। তো যাই হোক, এই তো চাটা আমি হচ্ছে ঢেলে নিয়েছিলাম। আর তরকারি ছিল এখানে, এটা গরম করে নিয়েছি। তো এই ভিডিওটা এই পর্যন্ত যারা যারা কন্টিনিউ করছেন, প্লিজ ভিডিওটা একটা লাইক দিয়ে কন্টিনিউ করবেন। আর যদি ভিডিওর কোনো অংশে একটু ভালো লেগে থাকে তাহলে কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। তো এই তো আপনাদের ভাইয়া খুব বড় বড় সাইজের ইলিশ মাছ এনেছিল। তো এই ইলিশ মাছগুলো প্রায় দুই থেকে আড়াই কেজির মতো হবে, খুব ওজনের ছিল। আর এই তিনটা ইলিশ মাছ মাত্র নয় হাজার টাকা নিয়েছে। ভাবা যায়, এখন ইলিশ মাছের এত বেশি দাম বেড়ে গিয়েছে যে যে কেউই আসলে চাইলে এখন কিনতে পারবে না, এত অবস্থা খারাপ। তো বাসায় মেহমান আসবে এই কারণে হচ্ছে নিয়ে এসেছিলাম। তবে এখন ইলিশ মাছ তেমন একটা খেতে ভালো লাগে না। তবে এই মাছটা দেখলাম বেশ মজাই ছিল খেতে, মনে হয় সাইজটা বড় দেখে খেতেও খুব ভালো হয়েছে। দাম বেশি নিলেও মাছটা খেতে বেশ ভালো ছিল। তো এখানে হচ্ছে আমি দুপুরে রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর খুব তাড়াহুড়া করছিলাম, কারণ এই গরমের মধ্যে কাজ করা কিন্তু খুবই কষ্টদায়ক। আমাদের মতো যারা গৃহিণী আছে, যারা ঘরে বসেই সবসময় ঘর সামলায়, তো তাদের কিন্তু গরমে একদম অবস্থা কাহিল হয়ে যাচ্ছে। তো সব আপুদেরকে আমার তরফ থেকে অনেক অনেক ভালোবাসা। তো তোমরা কিন্তু তোমাদের নিজের প্রতি খেয়াল রেখো, গরমে বেশি বেশি করে পানি খাবে এবং পারলে লেবু শরবত বানিয়ে খাবে, এতে করে কিন্তু শরীরটা অনেক বেশি সতেজ থাকবে। তো এদিকে হচ্ছে আমার ডাল ভুনাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। আর আমি আসলে রান্নার সাথে সাথে সার্ভিং বাটিতে হচ্ছে সব খাবারগুলো ঢেলে নিই। এটা আমার অনেক আগেরই একটা অভ্যেস। তো দেখা গিয়েছে এই কাজটা করলে খুব ক্লিন থাকে কিচেনটা এবং ডাইনিং টেবিলে যখন আমরা খাবারটা পরিবেশন করি এটাও কিন্তু খুব অর্গানাইজ থাকে। তো আমি আসলে সবসময় একদম সাথেরটা সাথেই হচ্ছে বোলের মধ্যে এরকম বেড়ে নিই। তো এই তো আমার ডাল ভুনাটাও হয়ে গিয়েছে। আর কে কোথায় ঘুরতে গিয়েছিলেন ঈদে, সবার বাবার বাড়িতে গিয়েছিলেন কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমরা আসলে এবার খুব শর্ট টাইমের জন্যই গিয়েছিলাম, প্রচুর গরম পড়েছিল, তখন কোনো বৃষ্টি ছিল না, তাই কারণে তেমন বেশিভাবে আসলে বেড়াতে পারিনি। দুই তিন দিনের মাথায় কিন্তু চলে এসেছিলাম। তো এই কারণে আর তেমনভাবে আসলে ব্লগ শেয়ার করলাম না। তবে কিছু ছোট ছোট ক্লিপ আছে আমরা যে ঘুরতে গিয়েছিলাম ওখানে, তো ওগুলো কিন্তু আমি যে কোনো একটা ভিডিওর সাথে অ্যাড করে দিব। আর এই তো এদিকে হচ্ছে আমি মাছটা ভেজে পরে রান্না করব। আপনারা কে কে কচু দিয়ে হচ্ছে এরকম ইলিশ মাছ পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের তো ভালোই লাগে। এগুলো হচ্ছে বড় যে কচুগুলো ছিল ওগুলোই আমি হচ্ছে আজকে কচু ভাজিও করেছি আর সাথে হচ্ছে ইলিশ মাছ দিয়ে রান্নাও করেছি। মাছটা যেহেতু বড় ছিল এই কারণে এরকম ছোট করে আমি কেটে নিয়েছি, নয়তো বা অনেক বেশি বড় বড় সাইজ হয়ে যাচ্ছিল, তো এই কারণে এরকম ছোট করে কেটেছি। তবে এখন দেখতে তেমন একটা ভালো লাগছিল না। তো এই তো এখানে হচ্ছে এবার পেঁয়াজ মরিচ দিয়ে খুব ভালোভাবে তরকারিটা কষিয়ে আমি হচ্ছে ঝোল দিয়ে দেব। কচুর তরকারিটা খুব মজা হয়, যারা খান না তো তারা কিন্তু ট্রাই করে দেখতে পারেন। আর এদিক থেকে হচ্ছে আমি ভাজিটা বসিয়ে দিয়েছি। আর আমার রান্না কিন্তু অলরেডি কমপ্লিট হয়ে গিয়েছিল। আর এই তো রান্না কমপ্লিট হওয়ার সাথে সাথে কিন্তু আমি পুরো রান্নাঘরটা একদম ক্লিন করে নিয়েছি। এই পার্টটা আমি কখনোই স্কিপ করি না, রান্নার সাথে সাথে একদম চুলা এবং কাউন্টার টপ সব কিছু ক্লিন করে ফেলি। তো এখন হাতে প্রচুর সময় ছিল। এই যে দুইটা কোস্টার ছিল যেগুলোতে আমি হচ্ছে খাবার টাবার ডাইনিং টেবিলে রাখি, এই দুইটা একদম পুরো বেশি নোংরা হয়ে গিয়েছিল। সবগুলো একসাথে ধুলাম না, কারণ হচ্ছে শুকানোর একটা ব্যাপার থাকবে। তো দুইটা দুইটা করে ভেবেছি যে ক্লিন করে ফেলবো। তো এখানে হচ্ছে আমি খুব ভালোভাবে যে ব্রাশটা নিয়ে সুতাগুলা ক্লিন করে নিয়েছি। তো কোন কোন আপুরা কীভাবে এই কোস্টারগুলো ক্লিন করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আরও কিন্তু তিন চারটা আছে, ওগুলোকেও ক্লিন করতে হবে। তো আমার কাছে মনে হলো এভাবেও একদম সহজ একটা পদ্ধতি।
ব্রাশের মাধ্যমে ক্লিন করাটা। যেহেতু এটা পুরোটাই একটা সুতার কাজ করা, তো সুতার ভেতরে যে ময়লাগুলো থাকে ওগুলো খুব দ্রুতই এভাবে ক্লিন করলে হচ্ছে হয়ে যাচ্ছিল খুব কম সময়ে। তো এই যে মোটামুটি একটু ক্লিন আমার কাছে লাগছিল। তো এরপর আমি হচ্ছে আবার ডাবল ক্লিনিং করেছি, মানে প্রথম একবার তো ব্রাশ দিয়ে ক্লিন করলামই, আবারও কিন্তু আমি হচ্ছে এখানে ডিশ সোপ সোপ নিয়ে আবারও ক্লিন করে নিয়েছি। আর এবার আমার কাছে পারফেক্ট ক্লিন লাগছে। তো আমি একটু এখানেই রেখে দিলাম যাতে পানিটা ঝরে যায়। তো এখন হচ্ছে সব কাজ একদম কমপ্লিট করে ফেলেছি। তো গোসলের আগে ভাবলাম একটু বসে আইসক্রিম খেয়ে নিই। তো চলে গেলাম বারান্দায়, বারান্দায় বসে কিন্তু আইসক্রিমটা খেয়ে নিচ্ছিলাম। আর আজকে মাশাআল্লাহ প্রচুর রোদ উঠেছিল, একদম আকাশটা পুরো ঝলমল করছিল। তো রোদ উঠলে কিন্তু আমার মনটা একদম ফ্রেশ থাকে। তো একটু গরম পড়েছিল, এই কারণে আইসক্রিমটা খেয়ে নিলাম। এবার হচ্ছে গোসল করে নামাজ টামাজ পড়ে আমি চলে এসেছি টেবিলে হচ্ছে খাবার দিতে। তখন অলরেডি আপনাদের ভাইয়া চলে এসেছিল। তো এই যে এখানে যে রান্নাগুলো করেছিলাম এগুলোকে এখানে রেখে দিচ্ছি। তো যার যার মতো হাত দিয়ে কিন্তু আমরা খেয়ে নিই, কেউ কাউকে বেড়ে দিই না। তো আপনাদের ভাইয়া আসার সময় যে দুধগুলো নিয়ে এসেছিল, হ্যাঁ তো কাল তো আসলে এই যে বোতলজাত যে দুধটা ছিল ওটাই খেয়েছি। তো এখন হচ্ছে আপনার ভাইয়ার হচ্ছে পরিচিত একজনের ফার্ম থেকে নিয়ে এসেছিল। উনি হচ্ছে এরকম প্যাকেটজাত করে দুধগুলো সেল করছিল। আর দুধটা অলরেডি আমি হচ্ছে জাল করে নিয়েছিলাম, এত বেশি ভালো ছিল। আর এই পদ্ধতিটাও আমার কাছে খুব ভালো লেগেছে, মানে ফ্রিজে জায়গাটাও কম লাগবে, আর যখন তখন কিন্তু লাগলে জাস্ট আমি প্যাকেটটা কেটে হচ্ছে ব্যবহার করে ফেলতে পারবো। আর এখানে কিন্তু পাঁচ কেজি দুধ ছিল, আমার এই বাস্কেটটাতে খুব সুন্দরভাবে হয়ে গিয়েছে। এবার হচ্ছে ফ্রিজে জায়গাটাও কম লাগবে আর ফ্রিজটা দেখতে অর্গানাইজ লাগবে। বোতল কিন্তু একটা ভেজাল, বোতলটা আগে ক্লিন করতে হয় ভালোভাবে, আবার দুধ ওখান থেকে বের করার পরেও কিন্তু আবার ক্লিন করে শুকিয়ে রেখে দিতে হয় পরবর্তীতে আবার দুধ রাখার জন্য। তো এই প্রক্রিয়া যাত্রা কিন্তু আমার কাছে অনেক সহজলভ্য লেগেছে আর খুব দারুণ লেগেছে আইডিয়াটা। তো এই যে এখন হচ্ছে বিকালের টাইমে আমি চলে এসেছি গাছগুলোকে একটু গোসল করে দেব। যেহেতু প্রচুর রোদ ছিল, ভাবলাম উপরের গাছগুলোকেও নামিয়ে একটু ভিজিয়ে দিই খুব সুন্দরভাবে। সাধারণত দেখা গিয়েছে একটু বোতলে করে পানি দিই এগুলোকে।
তো শুধু গোড়াটাই কিন্তু ভিজাই আর স্প্রে করে হচ্ছে পাতাগুলোকে ভেজাই। তো আজকে ভাবলাম এগুলোকে নিচে নামিয়ে একদম সুন্দরভাবে পানিগুলো দিয়ে গোসল করিয়ে দিই। আর ওই যে ওই পাশে দেখা যাচ্ছে পড়ন্ত বিকালের যে রোদটা পড়েছে ওই বাসার বিল্ডিংয়ে যেয়ে। তো দেখেন আমি কিন্তু একা পানি দিচ্ছি না, সে হচ্ছে ঘুম থেকে উঠেছে আর উঠে কিন্তু তার দুষ্টু শুরু হয়ে গিয়েছে। সবাই মাশাআল্লাহ বলবেন, এভাবেই কিন্তু সে আমাকে প্রতিটা কাজেই হেল্প করে, সে পারুক আর নাই পারুক, তো এভাবে কিন্তু সে আমাকে হেল্প করে। তো এই তো এটা ছিল হচ্ছে সন্ধ্যার নাস্তা। তো এখানে কাঁঠাল ভেঙে নিয়েছিলাম, কাঁঠালগুলো খুবই মজা ছিল। এটা হচ্ছে রোহানের নানু বাড়ির থেকে আসা কাঁঠাল। এটা দেখতে যতটা সুন্দর, খেতে যে কি বেশি মজা ছিল। যদি আপনাদেরকে আমি খাওয়াতে পারতাম তাহলে আপনারা বুঝতে পারতেন। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়া আম নিয়ে এসেছিল। তো এই প্রথম হচ্ছে আমের সিজনে এই যে ঝুড়ি ভরে আম রাখছি আর মানে কিনে এনেছি। আর এই কয়েকদিনই কিন্তু আমরা যে আমগুলো খেয়েছি এগুলো সব গাছের আম খেয়েছি। গাছের আমি মনে হয় দশ পনেরো কেজি খেয়ে সেরেছি। তো এগুলো সব হচ্ছে আমার শ্বশুর বাড়ির থেকে দিয়েছিল গাছের আমগুলো। তো ওগুলো এখন খাওয়া শেষ হয়ে গিয়েছে। আর এগুলো হচ্ছে আপনাদের ভাইয়া বাজার থেকে কিনে এনেছে। এখানে মোট এক ক্যারেট হচ্ছে আম ছিল, বাড়িতেও কিছু কিছু দিয়ে দিয়েছে, আর এগুলো হচ্ছে আমাদের ছিল। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আল্লাহ হাফিজ।